5 বছর আগের। ভীষণই সুন্দর পেন্ডেন্ট পরতে চেয়েছে যেটুকু আমার। হাই এভরিওয়ান, আমি Susmita and welcome back to my channel. Title দেখে বুঝেই গেছো যে এখন আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি ধনতেরাসে কি কিনেছি, আর সাথে আমি রেগুলার যে চেইনটা পরি সেটার ডিটেলসটাও তোমাদেরকে এই ব্লগেই দেবো। স্নান করে আসলাম তো ভাবলাম যে আগে একটু স্কিন কেয়ারটা করে নিই। তো গল্প করতে করতে তোমাদের সাথে সবটা শেয়ার করব, কেউ ভিডিওটা স্কিপ করো না, এন্ড পর্যন্ত দেখো, রিকোয়েস্ট করবো। ওকে, তোমরা এর আগেই আমি একটা ভিডিওতে আমার হেয়ার কেয়ার প্রোভাইড করেছি, তো তোমরা যারা এখনো দেখোনি প্লিজ একবার চেক করে নিও। আমি ফেস ওয়াশ করে এসেছি, তাও স্টিল একটু সিঁদুর টিঁদুর রয়েছে ফেসে, তো সেগুলোকে একটু মুছে নিই। আর ঠান্ডাটা জাস্ট পড়েই যাচ্ছে, কারণ তোমরা বুঝতেই পারবে যে আমাদের ফেস, ঠোঁট এখন থেকেই কিন্তু ড্রাই হওয়া স্টার্ট করছে। আমি না টোনারটা অ্যাপ্লাই করলে ভীষণ শান্তি পাই। এই যে সানস্ক্রিনটা, একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করব। ওকে, তো চলো লেট না করে এবার স্টার্ট করি। ফার্স্টেই আমি রেগুলার যে চেনটা ইউজ করি সেটা দিয়েই স্টার্ট করি। রেগুলার আমি এই চেনটা ইউজ করি। ছোট্ট একটা লাভ শেপের একটা আমি লকেট ইউজ করি, দেখতেই পাচ্ছ। এটা আজ থেকে প্রায় 1 বছর 1.5 বছর আগে কেনা, আমাকে জামাই ষষ্ঠীতে মা দিয়েছিল। আর এটার ওয়েট সামান্য কিছু ছিল, ওই 1 গ্রাম মতো ছিল, ঠিক আছে। এটার ওয়েট খুব একটা নয়, এটাই 1 গ্রাম মতোই ওয়েট ছিল, কি তারও কম ছিল মনে হয়। এটার প্রাইস তখনকার দিনেই ওই 3000 সামথিং মতো নিয়েছিল। তো এটার ব্যাকটা কিন্তু ফাঁপা, ঠিক আছে, ব্যাকে কিন্তু কিছু নেই, পুরো মানে নিরেট নয়, ফাঁপা ফাঁপা হার্ট, একদম ছোট্ট। আমার মনে হচ্ছে আরো ছোট্ট হলে আমার বেটার হতো। তো এটা আমি নিয়েছিলাম। দেন তোমাদের এই চেনটার ব্যাপারে ভীষণ কোয়ারি। এটা অনেক দিন আগে আমার দিদির বিয়ের যখন গয়নাগাটি কেনাকাটা করতে গেছিলো, মানে আমার দিদি বিয়ের সময় সেরকম একটা গয়না নেয়নি, তো পরে বাবা যখন দিদিকে একটা হার কিনতে দিতে গেছিলো তখন আমি এটা কিনেছিলাম। এটা আমার জনপ্রিয় জুয়েলার্স থেকে নেওয়া, অলরেডি ওদের ওখানে বানানো ছিল, তো আমি একটা আর দিদি একটা দুজনে নিয়েছিলাম। এটার ওয়েটটা আমাকে চেক করাতে হবে, ওই অ্যারাউন্ড ধরো না 2 থেকে 2.5 গ্রাম মতো আছে, ঠিক আছে। এটাতে খুব একটা বেশি নেই, একদম পাতলা। তখনকার দিনে এটার প্রাইস ওই 12 থেকে 13 হাজার টাকা নিয়েছিল। আজ থেকে কত বছর আগে বলবো, প্রায় 4 বছর 5 বছর আগের, ঠিক আছে? তখন তো সোনার দাম এত ছিল না, এখন তো অনেক সোনার দাম। তো এই হচ্ছে হারটা। তো আমি না আগে যে লকেটটা দিয়ে পরতাম ওটা দিয়ে আমি পরবো না। লাস্ট দিন কি হয়েছিল, এই হারটা আমার গলা থেকে খুলে এই যে স্ট্র্যাপগুলো এখানে জড়িয়েছিল ইনারের স্ট্র্যাপে, তো তার জন্য পেয়েছি, না হলে এই হারটা তো মনে হচ্ছিল হারিয়েই অলমোস্ট গিয়েছিল। প্লাস এই লকেটটাও আমার বিছানায় ছিল, মানে এই এসটা আমি চেঞ্জ করাবো, ঠিক আছে? এসটা আমি খুব তাড়াতাড়ি চেঞ্জ করাবো, এই ছোটো এসটা আমি একটু বড় সাইজের আর শক্তপোক্ত একটা এস করবো। চেনটা দেখছো তো ভীষণ লাইট ওয়েট, তো এসটা আর কত শক্তপোক্ত হবে তাই না? তো এইটাকে আমি একটু চেঞ্জ করাবো, তারপর আমার হচ্ছে পারফেক্ট হবে। বাট আমার না আজকে তোমাদেরকে ধনতেরাসে যে জিনিসটা আমি নিজেকে গিফট করেছি সেটা দেখাতে গিয়ে একটা প্রবলেম হয়ে গেছে। সেটা হচ্ছে আমি ওর খাপটা কোথায়, মানে এই বক্সটা পেয়েছি বাট যে ব্যাগে করে আমি নিয়েছিলাম ওটা কোথায় আমি বুঝতে পারছি না। আর হচ্ছে ওটার মধ্যে যে বিলটা ছিল সেটাও আমি খুঁজে পাচ্ছি না। আমি তোমাদেরকে প্রাইসটা বলে দেবো, আগে আমি দেখাই যে আমি কোথা থেকে জিনিসটা নিয়েছি। আমি নিয়েছি ব্লু স্টোন থেকে, বারাসাত ব্রাঞ্চের ব্লু স্টোনে গিয়েছিলাম। বেশ অনেকদিন ধরে আমার একটা ডায়মন্ডের কিছুর একটা দরকার ছিল, তো তার জন্য বেশ অনেক দিনেরই ইচ্ছা ছিল যে একটা ডায়মন্ড, মানে ডায়মন্ডের রিং পরে আছি, ডায়মন্ডের ইয়াররিংসটা এখনো হয়নি, ওটাও নেওয়ার ইচ্ছা আছে। তো এটা হচ্ছে ডায়মন্ডের একটা পেন্ডেন্ট যেটা আমি নিয়েছি, ভীষণই সুন্দর একটা ছোট্ট আমার বাজেটের মধ্যে। ওকে, সো এটা কিন্তু 18 ক্যারেটের উপর, আগেই বলে রাখি 22 নয়, কারণ গোল্ড ডায়মন্ডের কাজ অলওয়েজ 18 ক্যারেটের মধ্যে হয়, 18 ক্যারেটের মধ্যে। বাট জিনিসটা কিন্তু শক্তপোক্ত হয়, কারণ 18 ক্যারেটে খাতটা একটু বেশিই মেশানো থাকে, তোমরা জানোই। তো আমি তোমাদেরকে একবার ক্লোজলিও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ভীষণই সুন্দর। এই দেখো, এই হচ্ছে আমার পছন্দের পেন্ডেন্টটা। I hope দেখা যাচ্ছে ক্লিয়ার। হাড়ে সেট করি, দেন তোমাদেরকে একবার পরে দেখাই যে এটা কতটা সুন্দর লাগছে। আর এখনো পর্যন্ত স্টিল বিশ্বাস হচ্ছে না যে আমি একটা ডায়মন্ডের পেন্ডেন্ট পরবো। সত্যি কথা বলতে কি, ছোট ছোট ইচ্ছাগুলো না নিজে পূরণ করতে বেশ ভালো লাগে। আর আমার অনেক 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 দিনের ইচ্ছা ছিল, আমি স্কুল টাইমে থাকতেই এরকম একটা চেন পরতে চেয়েছিলাম, বাট তখন আমার এরকম কোনো চেন ছিল না। কলেজ টাইমে আমি এরকম একটা পেন্ডেন্ট পরতে চেয়েছিলাম, বাট তখন আমার সেই সামর্থ্য ছিল না। মানে আমি আমার লাইফে সব কিছুই অ্যাচিভ করছি যতটা আমার দ্বারা সম্ভব, যেটুকু আমার ছোটোখাটো ইচ্ছা আছে, বাট একটু লেটে, it's okay, সব কিছুই সুন্দর লাইফে।
ওয়াও, দেখো কি সুন্দর লাগছে। তো ঠিক এরকম আসবে পেন্ডেন্টটা। তো আমি ওই গোল্ড পেন্ডেন্ট থেকে আমি এটাতে শিফট করছি। একদম ছোট্ট ছোটু সা স্মল একটা ডায়মন্ডের পেন্ডেন্ট। ইয়ে, I hope তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। আর এটার প্রাইস এবার আমি তোমাদেরকে বলি, আমি বিলটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এটার প্রাইস নিয়েছিল 24,000 মতো। ওকে, তো জিএসটি টিএসটি অ্যাড করে সব কিছু ওই 25 মতো পড়েছিল। এটা দেখতে ছোট হলেও মানে অতটাও কম প্রাইস নেয়নি, 25,000 এটার প্রাইস ছিল। বাট আমি ভীষণ স্যাটিসফাইড, কারণ আমার ভীষণ পছন্দ হয়েছে। আর যে জিনিস পছন্দ হয় সেটা দাম দিয়ে কিনতে আমার একদমই গায়ে লাগে না। তো আর গোল্ড তো আমার ভীষণই পছন্দের একটা জিনিস। তো রেগুলার ইউজের জন্য এখন থেকে তোমরা আমার গলায় এটাই দেখতে পাবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। যদি পছন্দ হয় তোমরা তোমাদের নিয়ারেস্ট ব্লু স্টোনে গিয়ে কন্ট্যাক্ট করতে পারো, বা যারা আমার আশেপাশে থাকো তারা বারাসাতেও যেতে পারো, গিয়ে এটা দেখাতে পারো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা।